Thank you.
Pubali bank securities লিমিটেডের গ্রাহক সেবা বৃদ্ধির লক্ষ্যে রাজশাহীতে ডিজিটাল বুথ সেবা কার্যক্রম চালু করা হয়েছে। রোববার দুপুরে মহানগরীর আলুপট্টি মোড়ে দৈনিক বার্তা ভবনে এই ডিজিটাল বুথের সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়। পূবালী ব্যাংকের রাজশাহী অঞ্চল প্রধান সাজিদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আহসানুল্লাহ।
পূবালী ব্যাংক যেমন ব্যাংক হিসেবে মার্কেটের সেরা ব্যাংক, ঠিক তেমনই পূবালী ব্যাংক সিকিউরিটিজও মানে যতগুলো সিকিউরিটিজ বাংলাদেশে রান করে তাদের মধ্যে তারা কিন্তু সেরা একটি প্রতিষ্ঠান।
পূবালী ব্যাংক সিকিউরিটিজ ইতিমধ্যে গ্রাহকদের আস্থার প্রতীকে পরিণত হয়েছে জানিয়ে মোহাম্মদ আহসানুল্লাহ বলেন, পূবালী ব্যাংক সিকিউরিটিজ বড় আকারে বিনিয়োগ সক্ষমতাও তৈরি করেছে। এখানকার শক্তিশালী গবেষক দল গ্রাহকদের স্বার্থে কাজ করে চলেছে। এছাড়া এখান থেকে গ্রাহকরা অ্যাপের মাধ্যমে ঘরে বসেই হিসাব খোলা, আইপিও শেয়ারে বিনিয়োগের ক্ষেত্রে স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন, বিনিয়োগ সংক্রান্ত পরামর্শ সহ বিভিন্ন সুবিধা পাবেন।
যারা লং টার্ম ইনভেস্টমেন্টে বিশ্বাস করেন, হ্যাঁ আপনাকে তো বললাম ওই যে আপনি এভাবে সেগমেন্ট করবেন, টপ টোয়েন্টির মধ্যে একটা পার্সেন্টেজ রাখবেন, বুক ক্লোজার যেগুলো আছে হয়তো ইতিমধ্যে হয়ে গেছে অথবা সামনে আছে, সে সেগমেন্টে একটা ইনভেস্টমেন্ট রাখবেন। আর একটা ইনভেস্টমেন্ট আপনি লং টার্ম যেগুলো ব্লু চিপ শেয়ার, ভালো শেয়ার, সেগুলোতে রাখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। সেই ইনফরমেশন, সেই গাইডলাইন গুলো আমাদের পূবালী ব্যাংক সিকিউরিটিজ দিয়ে থাকে, আমাদের স্ট্রং আর এন্ড টিম আছে। তার মানে আপনি অন্যান্য ব্রোকারেজ হাউস থেকে এখানেই শিফট করবেন, একটা কারণ হলো আপনি ভালো একটা প্রফেশনাল গাইডেন্স বা পরামর্শ পাবেন।
আমরা আজকে পূবালী ব্যাংক পিএলসির ডিজিটাল।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।